আসসালামু আলাইকুম। সুপ্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী, তোমরা সকলে কেমন আছো? আশা করি মহান আল্লাহ তাআলার মধ্যে সকলেই ভালো আছো। এখন আমরা শিখব বাইনারি সংখ্যা কিভাবে ডেসিমাল সংখ্যায় প্রকাশ করা যায়। তাহলে আমরা শিখি এবার বাইনারি সংখ্যা কিভাবে ডেসিমাল সংখ্যায় রূপান্তর করা যায়। তোমাদের তৃতীয় আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায়ে এই বিষয়ে বিশদ আলোচনা আছে। তোমরা প্রায় সকলেই পারো, বোঝো, কিন্তু হঠাৎ প্রথম পর্যায়ে অনেক স্টুডেন্টের এটা বুঝতে একটু সমস্যা হয়। তাই তোমাদের সকলের সহযোগিতার জন্য আজকে আমার ক্লাসটি নেওয়া। আসি এবার প্রশ্নটা আছে বাইনারি থেকে ডেসিমাল সংখ্যায় রূপান্তর। আমি একটা বাইনারি সংখ্যা নিলাম, যেমন 1 0 1 1 0 0 1 1, দশমিক 0 1 0 1 1, ব্র্যাকেটে বাইনারি, বাই অর্থ 2, মানে বাইনারি সংখ্যার ভিত্তি হচ্ছে 2, সে আমরা কি ব্যবহার করলাম? 2 ব্যবহার করলাম। এবার আসি কিভাবে আমরা বাইনারি সংখ্যাকে ডেসিমাল সংখ্যায় রূপান্তর করব। প্রথমেই যতগুলো সংখ্যা আছে 1 0 যা থাক না কেন, যেহেতু বাইনারি সংখ্যার অঙ্ক আছে 0 1 দুটি, তাই এই সংখ্যা বাইনারি সংখ্যাটা তৈরি হয়েছে 0 1 দুটি অঙ্কের সহযোগিতায়। আসি এবার যতগুলো সংখ্যা আছে প্রতিটা সংখ্যার সঙ্গে প্রথমে আমাদের 2 গুণ করতে হবে। কেন? বাইনারি সংখ্যার ভিত্তি হচ্ছে 2। প্রতিটি সংখ্যার সঙ্গে আমরা 2 গুণ করলাম। 2 গুণ করার পরে এইভাবে সকল সংখ্যার সাথে, যেমন দশমিকের পূর্ণ সংখ্যা, পূর্ণাংশ, পূর্ণ অঙ্কগুলোকে আমরা 2 দ্বারা গুণ করছি এবং দশমিকের পরে ভগ্নাংশ অর্থাৎ দশমিক সংখ্যাকে আমরা 2 দ্বারা গুণ করলাম। সকলকে 2 দ্বারা গুণ করার পরে আমরা এই পর্যায়ে আসতে পেরেছি। এইখানে দশমিকের দেখতে হবে যে দশমিকটা কোন জায়গায় আছে। যেমন দশমিকের উপরে 1 2 3 4 5, 5টা ডিজিট আছে। তাহলে এখন যেখানে দশমিকটা শুরু হয়েছে সেই জায়গায় আমি দশমিক চিহ্ন নিজের বোঝার জন্য রেখে দিলাম।
এবার প্রতিটা সংখ্যার সাথে আমরা 2 গুণ করলাম। এবার দশমিক বোঝার জন্য এইখানে আমরা একটা দশমিক চিহ্ন ব্যবহার করলাম। চিহ্ন ব্যবহার করার পরে কি করলাম, প্রতিটা সংখ্যার সাথে তো 2 গুণ করছি, আবার মধ্যবর্তী অবস্থানে কিন্তু প্লাস বসছে। যেমন ওয়ানের সঙ্গে 2 গুণ প্লাস, জিরোর সঙ্গে 2 গুণ প্লাস, ওয়ানের সঙ্গে 2 গুণ প্লাস। এই প্লাসটা অবশ্যই আমাদের ব্যবহার করতে হবে, ব্যবহার না করা মানেই ভুল, আর ভুল তো জিরো, মানে রেজাল্ট আমাদের জিরো পাবো। আসি এবার সকল সংখ্যার সাথে আমাদের 2 গুণ করলাম। এবার দশমিকটা আমরা লক্ষ্য করলাম যে দশমিক আছে, দশমিক যদি নাও থাকে তাহলে আমাদের অনেক সুবিধা। দশমিক ছাড়া যে সংখ্যা তাদের যে সঙ্গে 2 গুণ ছিল, যেমন 2 পাওয়ার 0 দিতে হবে, 0 থেকে শুরু। পূর্ণ সংখ্যার সঙ্গে যতগুলো 2 গুণ আছে তাদের বাম সাইড থেকে আমাদের 2 পাওয়ার 0, পরবর্তী 2 পাওয়ার 1, তারপরে 2 পাওয়ার 2, 2 পাওয়ার 3, এভাবে আস্তে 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 কোথায় যাচ্ছে, উপরের দিকে যাচ্ছে। 2 to the power 0, 2 to the power 1, 2 to the power 2, 2 to the power 3, 2 to the power 4, 2 to the power 5, 2 to the power 6, 2 to the power 7। এবার দশমিকের পরবর্তী যে সংখ্যাগুলো আছে সেইখানে 2 পাওয়ার একবার -1, পরবর্তী 2 পাওয়ার -2, এরপরে 2 পাওয়ার -3, -4, -5। আমরা অর্থাৎ বুঝলাম কি দশমিকের পরবর্তী সংখ্যাগুলোর প্রতিটা সংখ্যার পাওয়ারে আসবে কি মাইনাস ওয়ান। যেহেতু ভগ্নাংশ আকার আছে, দশমিকের পরে আছে, তাই প্রতিটা সংখ্যার পাওয়ারে কি -1, -2, -3, -4, -5। দশমিকের সংখ্যা 2 পাওয়ার কখনো 0 হবে না, 0 তো এদিক থেকে শুরু হয়। এবার আমরা আসি পরবর্তী ধাপে। অন থাকলো, গুণ চিহ্ন থাকলো, 2 পাওয়ার 7 বললে 2 7 বার গুণ, 2 গুণ 2 গুণ 2 গুণ 2, তাহলে 2 7 বার গুণ করলে কত সহজেই আমরা পারবো। 2 7টা 2 গুণ করে 128, পরে প্লাস শূন্যর সাথে গুণ করলে 0, কিন্তু বোঝার জন্য প্র্যাকটিসের জন্য আমি এখানে লিখতেছি 2 পাওয়ার 6 কথার অর্থ 2 6 বার গুণ করলে 32 পাইতে আছে। এরপরে আমরা আসি পরবর্তী 1 ইন্টু 2 পাওয়ার 5 আছে, তাহলে 2 5 বার গুণ করলে 2 গুণ 2 গুণ 2 5 বার গুণ করলে 32, পরবর্তী 2 পাওয়ার 4 কথার অর্থ 16 প্লাস 0, 2 পাওয়ার 3 বললে 8 হয়, 2 3 বার গুণ করলে প্লাস জিরো, দুই স্কোয়ার দিলে চার, প্লাস ওয়ান, দুই পর এক বলতে দুই অক্ষে দুই। এই জায়গায় আমাদের এইটা একটু লক্ষ্য করতে হবে, দুই পর শূন্য। আমরা ওই সূত্র জানি, আগেই তোমরা নবম শ্রেণীর গণিত বইয়ের সূত্র লেখছো, a to the power zero বললে এক হয়, অর্থাৎ কোনো সংখ্যার সূচক অর্থাৎ পাওয়ার জিরো হলে শেষে রেজাল্ট আসবে ওয়ান। তাই টুর পাওয়ার জিরো কথার অর্থ সেই ওয়ান। এই প্লাস এই, এই জিরো এই। এবার টুর পাওয়ার মাইনাস, এটা আমরা শিখছিলাম সূচকে, কোনো সংখ্যার পাওয়ার যেমন x to the power minus one এর লিখতে পারি ওয়ান বাই এক্স, মনে আছে সেই সূত্র? তাই মানে পাওয়ার যদি মাইনাস হয় ওই সংখ্যাটা হরে আসবে। এরপর তারপরে আছে one into two to the power minus two, মাইনাসের জন্য টু কোথায় আসলো? টু স্কোয়ার হরে, প্লাস জিরো ইন্টু পাওয়ার থ্রি আছে, তাহলে ওয়ান বাই টু কিউব, মাইনাসের জন্যই হরে আসলো। One by two, one into two the power minus ফোরের জন্য কি লিখছি? One into one by two to the power four, এটা আসলো কি আসলো? One by two to the power five. একটু কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ, কেন? পাওয়ার যদি মাইনাস থাকে তাহলে কি কোথায় যাবে? সংখ্যাটা হরে যাবে। তাহলে two to the power minus three ছিল, কিন্তু ওয়ান বাই টু কিউব হয়ে গেছে, মানে মাইনাসটা উঠে গেছে, কারণ ও হরে যেতে হচ্ছে, আবার যদি উপরে যায় আগের মতো। এবার 128 128, ওর সাথে গুণ, শূন্যর সাথে গুণ করার রেজাল্ট জিরো, 32 অক্ষে 32, 16 অক্ষে 16, জিরোর সঙ্গে গুণ কথার অর্থ জিরো, জিরোর সঙ্গে গুণ মানে জিরো, দুই অক্ষে দুই, এক অক্ষে এক, প্লাস শূন্যর সাথে গুণ করায় শূন্য, ওয়ান। এবার এটা কি আছে আমাদের? One into one by four, তো ওয়ানের সাথে গুণ করলে ওয়ান আর থাকতেছে না, কিন্তু লবে ওয়ান আর হরে দুই স্কোয়ার দিলে চার, জিরোর সাথে গুণ করলে জিরো, লবে ওয়ান অক্ষে ওয়ান আর হরে টু স্কোয়ার দিলে two to the power four বললে দুই চারবার গুণ করলে জানি 16, প্লাস ওয়ান লবে হরে two to the power five, অর্থাৎ টু পাঁচবার গুণ করলে দুই পাঁচি 32। এবার আসি এই সংখ্যাগুলো সব যোগ করলে হইতে আছে 179। এদিক থেকে আমাদের লক্ষণীয় এক রে চার দ্বারা ভাগ করলে কি পাবো? 0.25। এক রে 16 দ্বারা যদি ভাগ করি তাহলে কি পাবো? 0.0625। আবার মাঝে কিন্তু প্লাস চিহ্ন, আবার ওয়ান কে 32 দ্বারা ভাগ করলে পাচ্ছি কি 0.03125। এভাবে সব সংখ্যা যোগ করে রেজাল্ট আসলো এই। আর ব্র্যাকেটে কি লিখলাম আমরা? ডেসিমালের ভিত্তি 10। তাই বাইনারি সংখ্যা ছিল এই, শেষে আমরা কোথায় রূপান্তর করলাম? ডেসিমাল। এবার আমরা শিখব এবার আমরা যাব পরবর্তী যে অঙ্ক আছে সে অঙ্কে যাওয়ার আগে আজকে ক্লাস এখানে শেষ করছি। সকলকে আগামী সুস্থ জানিয়ে এখানেই শেষ। আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকবে এই শুভকামনা করছি এখানে। আল্লাহ হাফেজ।